এটা
মানে বিলোনিয়াবাসীর স্বার্থে, বিলোনিয়ার জন্য, বিলোনিয়া মহকুমার জন্য যদি স্বার্থে যদি পরিষেবা দিতে হয়, এক্ষেত্রে কোথায় একটু অভাব রয়েছে ভাবছেন?
প্রথমে সর্বোপরি আমরা যারা চিকিৎসক, মানে যারা পরিষেবা দিতে দেবে, যারা চাবিকাঠি অ্যাকচুয়ালি, হ্যাঁ, কিন্তু ওই ডাক্তারের শর্টেজ আছে।
একদম।
আমাদের যত পরিমাণে ডাক্তারের কথা এখানে, তার অর্ধেক ডাক্তার রয়েছে, হ্যাঁ, একদম স্বল্পতা।
মানে ডাক্তার স্বল্পতা রয়েছে।
এবং যারা এখানে ছিল বিলোনিয়া হসপিটালে বিগত দিনে, আমাদের এখান থেকে প্রায় ছয় থেকে সাতজন ডাক্তার চলে গেছে, ওরা রিপ্লেসমেন্ট হয়নি।
স্যার, আপনি ডিউটি তো ডিউটিরত রয়েছেন, তবে একটু ডিস্টার্ব করছি। পুরো হসপিটালে, বিলোনিয়া হসপিটালে শিশু ওয়ার্ড দেখলাম, ফিমেল ওয়ার্ড দেখলাম, মেল ওয়ার্ড দেখলাম, সব জায়গাতে সবাই রয়েছে, শিশুরা সাংঘাতিকভাবে অসুস্থ রয়েছে।
আচ্ছা,
তো পরিষেবার ক্ষেত্রে শুধু আপনাকে দেখতে পাচ্ছি। আসলে কি শুধু আপনি ডিউটি দিচ্ছেন পুরো সার্ভিসটা?
না, অ্যাকচুয়ালি এমন কিছু নয়। আমাদের হাসপাতালে আমরা যারা চিকিৎসক রয়েছি, চিকিৎসকের অনেক ঘাটতি। আমরা নিয়মে বিলোনিয়া মহকুমা হাসপাতালে প্রায় পনেরো থেকে ষোলো জন ডাক্তার থাকার কথা, আমরা আছি সাতজন। এই সাতজনের পক্ষে আমার ইমার্জেন্সি, আউটডোর, তারপরে আমাদের এখানে গাইনি পেশেন্ট ভর্তি হয়, সিজার হয়, চোখের অপারেশন হয়, শিশুর আলাদা ওয়ার্ড আছে, মেল ফিমেল ওয়ার্ড আছে, হ্যাঁ, সবগুলো আমরা এটাই সবগুলোই আমরা মেনটেন করতে গিয়ে আমরা এখন প্রতি শিফটে আমরা শুধু ডাক্তার একজনই থাকি।
হ্যাঁ, শিশুরা দেখলাম সাংঘাতিকভাবে অসুস্থ, একদম লাইনে পড়ে আছে পুরো।
এই একজন ডাক্তার আমরা আউটডোর পেশেন্ট দেখি, আমরা ইমার্জেন্সি পেশেন্ট দেখি, যে কোনো প্রয়োজনীয় অ্যাক্সিডেন্ট পেশেন্ট দেখতে হয় আমাদের। এরপরে আবার আমাদের যদি পুরুষ বিভাগ, মহিলা বিভাগ অথবা শিশু বিভাগে কোনো সমস্যা আমরা কলে যেতে হয়।
আপনি তো চাইল্ড স্পেশালিস্ট, বিশেষ করে শিশুদেরকে সাংঘাতিকভাবে যত্ন নিয়ে দেখতে হয়,
হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু আমরা এখন চার্জ ফেলের পাশাপাশি আমার জেনারেল ডিউটি করতে হয় এখানে, সে তো ঠিক আছে করবোই, কিন্তু আমরা পরিষেবা দিতে গেলে আমাদের আরও পর্যাপ্ত পরিমাণে ডাক্তার প্রয়োজন, যেটা
তো এর মানে আপনাদের উপর বিশেষভাবে প্রেশার আসছে।
হ্যাঁ খুবই প্রেশার চলছে আমাদের। অ্যাকচুয়ালি পেশেন্টকে পরিষেবা দিতে গেলে তাদের পরিষেবা চায়, হ্যাঁ, এবং কেউ কেউ খুব
হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট তো আপনাদের উপরেই নির্ভর করে যে ডক্টর স্যার যা বলবেন সেটাই।
সেই যেমন আজকে এই যে আজকে সানডে, আজকে আমি মর্নিং ডিউটি করছি, এখানে আমি বাচ্চা শিশুকে দেখতে দেখছি আমি, পাশাপাশি কোনো ইমার্জেন্সি পেশেন্ট, এই যে ডগ বাইট পেশেন্ট দেখতে লাগছে, কোনো ট্রমা কেস, অ্যাক্সিডেন্ট, ওগুলিকে আমার ড্রেসিং দেখতে হয়, এদিকে আমার ওয়ার্ডে যেতে হবে, রাউন্ড যেতে হবে, হ্যাঁ, কল পেশেন্ট দেখতে হবে,
হ্যাঁ, প্রচুর পরিমাণে দেখ, মানে একদিকে ওয়ার্ড দেখতে হবে মহিলাদের, পুরুষদের, বাচ্চাদের, দ্বিতীয়ত বাচ্চাদেরকে সার্ভিস দিতে হবে, আবার ইমার্জেন্সি কেসেও আপনাকেই অ্যাটেন্ড করতে হবে।
সব অ্যাটেন্ড করতে হবে এবং সবগুলি দায়িত্ব অন ডিউটি ডাক্তার যে থাকবে উনি দেখতে হবে, একজনে আছে।
মানে একজন যে আছেন, আপনি এখন রয়েছেন, আপনাকেই দেখতে হবে,
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি আগে যখন একসময় বিলোনিয়া হসপিটালে ডাক্তার অনেক ছিল প্রচুর পরিমাণে, তখন আমরা প্রতি শিফটে দুজন ডাক্তার থাকতাম, একজন জেনারেল পেশেন্ট দেখতাম আর একজন ইমার্জেন্সি কেসগুলো অ্যাটেন্ড করতাম। কিন্তু এখন তো আমাদের স্বল্পতার কারণে, হ্যাঁ, এবং রাত্রিবেলায়, বিকালবেলায়, সকালবেলায় সবসময় একজন ডাক্তার থাকে,
এখন একজনই দেখতে হচ্ছে সবকিছু, তো সেক্ষেত্রে অনেকটা অসুবিধা হচ্ছে না?
অনেক অসুবিধা হচ্ছে, এটা ভোগান্তি তো রুগীরা পাচ্ছে, আমরাও এটা
ট্রমার ক্ষেত্রেও কিন্তু আপনারাই দেখতে হচ্ছে, আপনার যে থাকবে ডিউটিতে ট্রমার ক্ষেত্রে উনি ট্রমা দেখবেন, ওয়ার্ড দেখবেন, শিশু ওয়ার্ড দেখবেন, মেল ওয়ার্ড দেখবেন, ফিমেল ওয়ার্ড দেখবেন, এবং মানে ইমার্জেন্সি কেসগুলোকে ওনাকেই ফেস করতে হয়, একজনকেই।
হ্যাঁ উনি সবই দেখবেন, সব অ্যাটেন্ড করতে হবে, একজনকে অ্যাটেন্ড
এক্ষেত্রে আপনাদের মানে ডাক্তার স্বল্পতা রয়েছে বলছেন?
হ্যাঁ, স্বল্পতা রয়েছে।
এটা হলে আমাদের বিলোনিয়া মহকুমাবাসী মানে উপকৃত হবেন।
উপকৃত তো আমাদের আগে এটা অনেক ডিমান্ড রয়েছিল, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের এসডিএমও, সিএমও সবাই জানেন, কিন্তু তারা চেষ্টা করছেন, কিন্তু হয়তো এখানে কারণে জানি কেন কেন ডাক্তার এখানে আসে না বা দেওয়া হয় না, সেটা আমরা বুঝতে পারি না।
অবগত করা আছে এই বিষয়ে।